নমস্কার দর্শক এবং শ্রোতা বন্ধুরা, আপনারা দেখছেন ইতিহাস, ঐতিহ্য, শিল্প, সংস্কৃতি, রাজনৈতিক ইত্যাদি নিয়ে বিশ্লেষণধর্মী ঘরোয়া আলোচনা Hello Biplob Talks. নমস্কার দাদা।
নমস্কার। যাদের কাছে কোনো কাগজপত্র নেই, তো তাদের কাছে Aadhaar card, voter card, PAN card, ration card যা যা আছে সেগুলো নিয়ে যাবে, সেগুলোই দেখাবে। এবং যারা সিএতে আবেদন করেছে তারা যদি সার্টিফিকেট না পেয়ে থাকে তাহলে তারা অ্যাকনলেজমেন্ট কাগজটা দেখাবে যে আমি এই যে দেখুন সিএতে আবেদন করেছি, এ পর্যন্ত তারা করে আসতে পারে। আর যারা সিএ এর মাধ্যমে নাগরিকত্ব পেয়েছে তারা কি করবে? মনে করুন কিছু সংখ্যক মানুষ সিএতে নাগরিকত্ব পেয়েছে, কিন্তু এসআইআরে তাদের অনেকের নাম কাটা গেছে। তাহলে তাদের করণীয় কি? তাদের করণীয় একটাই, আপনারা 6 নম্বর ফর্ম নিয়ে ফর্ম ফিল আপ করবেন এবং আপনার সিএ সার্টিফিকেটটি তার সাথে অ্যাড করে আপনারা জমা দেবেন। এটা দেখুন, একেবারে মুখ্য নির্বাচন কমিশনার গতকালকে সে নোটিফিকেশান জারি করেই বলে দিয়েছে এবং বিভিন্ন গণমাধ্যমে আপনারা ইতিমধ্যে দেখেছেন। আর যাদের সিএ সার্টিফিকেট আছে এবং ভোটার তালিকায় নাম ছিল, অথচ 2000 সালের বা 2002 সালের কোনো কিছু আপনি দেখাতে পারেননি, তো তারা কি করবেন? তারা যেটা করবেন, আপনারা হ্যারিংয়ে ডেকেছে এসআইআরে, আপনারা এসআইআরের সেই হ্যারিংয়ে যাবেন এবং আপনার যে সিএ সার্টিফিকেটটা পেয়েছেন তার 2 কপি আপনি জেরক্স করবেন এবং আপনার ভোটার কার্ডের 2 কপি জেরক্স করবেন। তার নিচেই আপনারা সই করে আপনাদের যার যার যে বিএলও আছে বা হ্যারিং সেন্টারে আপনারা জমা দেবেন। এটাই মুখ্য নির্বাচন কমিশনার ঘোষণা দিয়েছে।
তাহলে আপনি বলতে যাচ্ছেন যে যারা সিএ এর সার্টিফিকেট পেয়েছেন তারা হচ্ছে কি SIR এর যা ভোটার লিস্টের নাম উঠে যাবে, এটা কতটা আপনি?
শোন, এটা কতটা সত্য কতটা মিথ্যা এটা আমাদের এখন বিচার বিশ্লেষণের সময় নয়। বৃক্ষ তোমার নাম কি ফলে পরিচয়। আমাদের কর্ম যেটা সেটা আমরা করব। সেটা কি সরকার যে যেভাবে আমাদের বলেছে সিএতে আবেদন করুন, করেছি। সিএ আবেদন করার পরে হ্যারিং হয়েছে, নির্দিষ্টভাবে আমরা সেই ধারাবাহিক প্রক্রিয়ায় আমরা সার্টিফিকেট পেয়েছি। এবার সার্টিফিকেট পাওয়ার পরে আমাদের কি করতে হবে এসআইয়ের ক্ষেত্রে, সেটাও একটা গাইডলাইন্স ইতিমধ্যে নির্বাচন কমিশনার জানিয়ে দিয়েছে। আমরা সেই গাইডলাইন মেনে আমরা সেভাবেই এসআইআর এর ক্ষেত্রে প্রত্যেককেই জমা দেব জমা দেওয়ার পরে যদি নাম কাটা যায়, নাম না থাকে, তখন কি করতে হবে সেটা আমরা বুঝে নেব।
তাহলে যারা সিএএ তে আবেদন করেছিলেন তারা অনেকটাই এখন একটু আশ্বস্ত হবেন বলে কি আপনার মনে হচ্ছে? বা এই নির্বাচন কমিশনের এই দৃষ্টিভঙ্গি পরিবর্তন বা এই যে দিক নির্দেশনামূলক যে বক্তব্য রেখেছেন তার কারণে?
সেটা তো আজকে বক্তব্য রেখেছে, তার কারণে আমাদের যে আশ্বস্ত হতে হবে এমন কোনো ব্যাপার নয়। তার কারণে প্রত্যেক দিন প্রত্যেকটা ভিডিওতে আমি বলে থাকি এবং বিভিন্ন গণমাধ্যমেও আমি বলি এই কথাগুলো। সেটা হচ্ছে এই সিএএ, এই অ্যাক্ট, এটা কোনো পার্টি অফিস থেকে পরিচালিত হয় না। এর নির্দিষ্ট রুলস এসেছে, এর নিয়ম কানুন যা কিছু এসেছে ধারাবাহিক গণতান্ত্রিক প্রক্রিয়ায়। এটা এদেশের মহান সংসদে পাশ হয়েছে, রাষ্ট্রপতির সই হয়েছে, সারা দেশে এর নোটিফিকেশন জারি হয়েছিল। সেই জারির মাধ্যমে প্রত্যেকে নাগরিকত্ব পেয়েছে। নাগরিকত্ব মানে কি সেটা আমাদের আগে বুঝতে হবে। নাগরিকত্ব মানেই আমি সেই দেশের যা যা সুযোগ সুবিধা আছে প্রত্যেকটি সুযোগ সুবিধা আমি উপভোগ করব। এটাই হচ্ছে নাগরিকত্বর বড় একেবারে মজা।
তা এতদিন ধরে যাদের আধার কার্ড, প্যান কার্ড, তারপরে ভোটার আইডি কার্ড ছিল, তখন কি এই যে বিষয়াদির কথা বললেন উপভোগ করা, এই উপভোগ করা থেকে কি তারা কি দূরে ছিল? ছিল না তো?
ছিল না, সেটা আপনার দৃষ্টিভঙ্গিতে মনে হচ্ছে, কিন্তু আমাদের দৃষ্টিভঙ্গিতে সেটা কোনোদিন কোনো মুহূর্তেই মনে হয়েছিল না। কারণ আমাদের কাছে Aadhaar card, voter card, ration card, PAN card, মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক, গ্রাজুয়েশনের সার্টিফিকেটও আমার কাছে আছে বা ছিল, পাসপোর্টও ছিল। তারপরেও স্টেশনে উঠলে জিআরপির গুঁতো যারা খেয়েছে, যারা দু চারবার ধরা খেয়ে বারাসাতে জিআরপিতে ছিল আটকানো, যারা বনগাঁর জিআরপিতে আটকানো ছিল, যারা শিয়ালদার জিআরপিতে আটকানো ছিল বাংলাদেশি হিসাবে, তারা অনেকেই Aadhaar card, voter card, ration card, PAN card, এমনকি চাকরিও দেখিয়েছে, সরকারি চাকরি। তারপরেও এমন এমন প্রমাণ আমাদের কাছে আছে, 10,000, 5,000, 15,000, 20,000 খরচা করে তারপরে তাদেরকে আসতে হয়েছে সেখান থেকে। তখন দুর্বলতাটা ছিল। আজকে ধরুক না আমাদের কোনো স্টেশনে, তারপরে বুঝে নেব আমরা এখন নাগরিক। এটাই হচ্ছে গায়ের বল, এটাই হচ্ছে মনের জোর, এটাই হচ্ছে মনোবল।
একটা বিষয় খুবই পরিষ্কার, বা এটা আপনিও জানেন, প্রথমেই যারা উদ্বাস্তু হয়ে এখানে আসে, আসার পরে যে পথ অবলম্বন করে নিয়ম বহির্ভূতভাবে Aadhaar card, PAN card, ID card বানায়, যদিও এটা আমিও দেখিনি, শোনা কথা। তাই এই বিষয়গুলো তো কোনো না কোনো অফিসারের মাধ্যমে হয় এবং আদান প্রদানের মাধ্যমে হয়, যেটা সকলেই জানে। তাই এই বিষয়াদি নিয়ে যদি আধার কার্ড, আইডি কার্ড হয়, তাহলে এইগুলো নিয়ে কোনো আলোচনার বিষয় হতে পারে কি, বা সুযোগ সুবিধা থেকে কেন বঞ্চিত হবে বলে মনে হয়? এই বিষয়ে আপনি কি বলতে চান?
দেখুন, এটা একটা বৃহৎ বিতর্কিত বিষয়।
এটা যে শুধু অফিসাররা করেছে এইরকম নয়, এই ভারতবর্ষে উদ্বাস্তু মানুষরা আসার পর থেকেই বিভিন্ন রাজনৈতিক দলের নেতা নেত্রীরা তারা এই উদ্বাস্তুদের মনের দুঃখ, মনের কষ্ট মোচনের জন্য বিভিন্ন সময় বিভিন্ন পন্থা অবলম্বন করেছে, যেটা এখানে আমার শোনা কথা, আমি দেখিনি। এখানে যে বাংলাদেশ থেকে আসার পরে অনেক রাজনৈতিক দলের নেতারা তখন যেত বাড়িতে বাড়িতে গিয়ে তাদের আধার কার্ড করে, আধার কার্ড নয়, রেশন কার্ড, ভোটার কার্ড তালিকায় নাম তোলা, বা তাদেরকে এখানকার জমি ফ্রিতে জমি দেওয়া, 1 টাকা 2 টাকার বিনিময়ে তাদের 2 কাঠা 5 কাঠা জমি দিয়ে দেওয়া, এমনও ঘটনা প্রচুর আছে। এবং তার ধারাবাহিকতার একটা মানে প্রক্রিয়ায় যে সমস্ত তখনকার দিনের অফিসাররা ছিলেন, যারা ভোটার কার্ড করার যোগ্যতা ছিল, যদি নেতারা বলতো এই নামটা তুলে দাও, তাদের তুলে দিতে হতো। আপনারা জানেন নির্দিষ্টভাবে এখানে এখানে না, পৃথিবীর সব দেশেই রাজনৈতিক দলের নেতাদের আঙ্গুলের হেলানিতেই সকল পুলিশ প্রশাসন সব কিছুই চলে। যদিও তারা বলে না আমরা স্বায়ত্তশাসিত, নিজেদের একটা মানে স্বাধীন আমাদের সংস্থা, কিন্তু আসলে কিন্তু তা নয়। প্রত্যেকের টিটকি বাঁধা থাকে। যারা দেশের শাসনভার চালায়, যারা শাসনভারে আছে, তাদের প্রত্যেকের প্রত্যেক অফিসারের টিটকি বাঁধা থাকে রাজনৈতিক নেতা নেত্রীদের হাতে। তাই তাদের প্রেসারে হোক, আর কিছু অসাধু অফিসার তো থাকবেই পৃথিবীতে, সবাই তো আর সপ্তম আসমান ভেদ করে আমাদের এই মাটিতে আসেনি। তারা কিছু টাকা পয়সা খেয়ে হয়তো করেছে কি করেনি সেটা বিতর্কের বিষয়, সেখানে আমি যেতে চাইছি না। তবে যারা এখানে এত কাগজপত্র করেছে, এখানে রাজনৈতিক দলের নেতাদেরও যেমন সহযোগিতা ছিল, তেমন এখানকার সরকারি প্রত্যেক অফিসারদের সহযোগিতা ছিল। সেই সহযোগিতার ফসল আমরা এখানে Aadhaar card, voter card, PAN card, ration card, আমাদের স্কুল সার্টিফিকেট, ব্যাংকের বই, সব কিছু যা যা করেছি, প্রত্যেকের এখানকার আসার পরে এখানকার জনগণ, এখানকার মানুষ, অফিসার, রাজনৈতিক দলের নেতা প্রত্যেকে আমাদের সহযোগিতা করেছে। তাদেরকে আমরা ধন্যবাদ জানিয়ে ছোট করবো না, তাদেরকে আমরা নমস্কার জানাই, প্রণাম জানাই এবং ভালোবাসা জানাই। তারা যেন পূর্ববঙ্গ থেকে যে সমস্ত উদ্বাস্তু মানুষরা আজকের দিন পর্যন্ত আসবে, তাদের পিছনে ঠিক এমনভাবে যেন সহযোগিতা করে, এটাই আমার তাদের কাছে কাম্য।